বিসমিল্লাহির রাহমানির রাহিম। আজকের এই ভিডিওয়ে আমরা জানব শয়তান থেকে বেঁচে থাকার 10টি আমল, যে আমলগুলো আমরা যদি বাস্তবায়িত করতে পারি তাহলে জীবন আমাদের সঠিক পথের প্রতীক হবে, আর যদি না মেনে চলতে পারি তাহলে আমরা নিশ্চিত পথভ্রষ্ট হব। তো আপনি বলুন আপনি কোনটি চান? এবং এই আমলগুলির সর্বশেষ দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাঝের ৫ নম্বরটি আরও গুরুত্বপূর্ণ, তো মনোযোগ সহকারে দেখতে থাকুন। নাম্বার 1, একলাছ। ইসলাম মানে সব কাজের কেবলমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টর জন্যই করা। সূরা সোয়াইদ আয়াত নম্বর ৮২। ২, খাবার শুরুতে বিসমিল্লাহ বলা। আমরা যা কিছুই পাই সেটা অল্প কিংবা বেশি, সর্বদা সবসময় আল্লাহ সন্তুষ্ট অর্জনের জন্য বলবো বিসমিল্লাহ, তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা বরকত অবশ্যই নেমে আসবে।
৩. ঘরে প্রবেশের সময় বিসমিল্লাহ বলা, সহিহ মুসলিম 2018। ৪ নম্বর, ওয়াশরুমে প্রবেশের আগে দোয়া পড়া, সহিহ বুখারী 4511। এবং এই দোয়াটি যদি না জানা থাকে তোমরা ইউটিউবে সার্চ করবে ওয়াশরুমে প্রবেশের আগের দোয়া পড়া, তাহলে গিয়ে অবশ্যই এই দোয়াটি পেয়ে যাবে। ৫ নম্বর, ঘর থেকে বের হওয়ার সময় দোয়া পড়া, আবু দাউদ 5095। বাইরে বার হবার সময় শয়তান, মানুষ, জিন শয়তান এবং নফস শয়তান আরও যাবতীয় শয়তান থেকে পানাহা চাওয়ার জন্য আল্লাহর কাছ থেকে বাইরে হবার দোয়াটি পড়ে নেবেন। এবং এটি যদি না জানা থাকে তাহলে ইউটিউবে দেখে নিতে পারো। এই ৫টি আমল আপনি যদি করেন তাহলে আপনার সঠিক, সহজ এবং জীবনটি খুব সুন্দর হয়ে যাবে এবং আপনি শয়তান থেকে বেঁচে থাকতে পারবেন। তো এই ৫টি আমল যথাযথ করবার চেষ্টা করুন এবং বাকি ৫টি আমল আমি বলবো এর নেক্সট পার্টে। তো সেটা দেখবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও, যাতে তোমরা পার্ট 2টা পেতে পারো। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।